একটা প্রশান্তি, মানে আলাদা একটা অনুভব এরকম লাগতেছে। মেহেদি ভাইয়ের ছবি তুলতেছে। হচ্ছে সেই কূপ, যে সেই কবর, ঠিক আছে। এই যে প্রয়াত সালমান শাহর কবর, যে সেই কবর, ঠিক আছে।
আপনারা সবাই এখানে আপনাদের মানটিগুলো এখানে দিবেন, লেগের মানটি, সিন্নির মানটি এখানে।
এটাই হচ্ছে সেই কূপ। এই পাথরগুলো অনেক পুরনো মনে হচ্ছে। এখানে খুব সুন্দর একটা খেজুর গাছ আছে, ঠিক আছে। এখানে খেজুর গাছগুলো অনেক সুন্দর। এই জায়গার ভিউটা অনেক সুন্দর আর খুবই গা ছমছমে। মানে এটার ভিতরে ঢোকার পরেই যেন কেমন একটা মানে আলাদা একটা প্রশান্তি, মানে আলাদা একটা অনুভব এরকম লাগতেছে। মেহেদি ভাইয়ের ছবি তুলতেছে।